আপু আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম আপনার নাম ঠিকানা বলে আমার নাম মিম ঠিকানা না তোলে না তোে হ্যাঁ আজে ক্যামেরার সামনে কেন আছে ক্যামেরার সামনে আসছে খুব কষ্টে পরে আসছে যে কষ্টের কথা বলেন কষ্ট করে আসছে একটা ভালো মনের মানুষ চাই কষ্টের কথা কি মানে কষ্ট কি এটাই যে ভালো মনের মানুষ না আর কোনো কথা না মানুষের বাড়ি কাজ করে এটাই তো কষ্ট বাবা মা আছে নাই বাবা মা নাই মা আছে মা আছে মা কি করে মা কিছু কর না মা বয়স্ক আপনি কি করেন আমি মানুষের বাড়ি কাজ করি কাজ করতে ভালো লাগে না তাই প্রতিবেদনের সামনে আসছি মানুষের বাড়িতে কি কাজ করে মানুষের বাড়ি দোন নাকি মানুষের বাড়ি চালের কাজ করি জি মেশিন এর মানে সেলার মেশিন হ্যাঁ আচ্ছা তো এই যে সেলার মেশিন নে কাজ করতে কেমন লাগে আপনার কাজ করতে ভালো লাগে এখন মানুষের বাড়ি কাজ করি এটাই তো ভালো লাগে না এখন নিজের যদি একটা মেশিন থাকতো তাহলে সেখানে কাজ করতাম বাড়িতে থাকতাম ভালো তাহলে মানুষের বাড়ি কাম করি ম্যাডামের বাড়িতে যাও আসা হয় তার মধ্যে ম্যাডামের টাকা একদিন দেয় আরেকদিন দেয় না সেটাই তো বড় কষ্ট এটাই মূল কষ্ট হ্যাঁ তো আসলে যে যদি আপনার নিজের একটা সেলের মেশিন থাকে তাহলে কি আপনার কষ্ট দূর হয়ে যাবে হ্যাঁ সেটা তো দূর হবেই একটা সেলের মেশিনের দাম দাম আছে যেরকম যেরকম মেশিন সেরকম দাম দামি আছে কম দামি আছে কোন মেশিন দিয়ে আপনি চালাতে পারেন কম দামি না বেশি দামি এখন আমি সবই পারি চালাইতে সবই পারেন হ্যাঁ আচ্ছা তো এখন আসলে কি আপনি ছেলের মেশিন চাচ্ছেন না ভালো মনের মানুষ এখন আমি একটা ভালো মনের মানুষ হচ্ছে যে আমার মনের মানুষ হবে তো আমার সব সিদ্ধান্ত নিয়েই হবে মানে কোনো সাহায্য সহযোগিতা চাচ্ছেন না না আমি সাহায্য সহযোগিতা চাই না আমি একটা ভালো একটা মনের মানুষ চাই ভালো মনের মানুষ হ্যাঁ আপনি তো দেখতে সুন্দর বেশ মাশাআল্লাহ করে খুব সুন্দর আপনি ক্যামেরার সামনে এসে মনের মানুষ কেন খুশি হবে মনের মানুষ খুঁজে মাসির বাড়িতে খালা হলো যে তোমার এত কষ্ট তুমি প্রতিবেদনের সামনে যাওয়া উচিত একটা মনের মানুষ পাও মানে ক্যামেরার সামনে আসলে ভালো মনের মন পাওয়া যায় তো আসলে এই যে মানে কেমন বয়সের লোক চাচ্ছেন কোন ধরনের লোক চাইছে বয়স যেমনই হবে আমার কোনো সমস্যা নেই বয়স বেশি থাকলে কোনো সমস্যা নেই বয়স বেশি থাকলেও সমস্যা বেশি বলতে অনেকে তো দেখা গেলো যে সত্তর পঁচাত্তর বছরের লোক হতো বিয়ের প্রস্তাব পাওয়া তখন যে আমার পাশে থাকবে আমি সেরকম মানুষই চাই তার বয়স বেশি থাকলেও সমস্যা নাই গম থাকলেও সমস্যা শুনলেন আপনার নাম কি মিম মিম কথাগুলো শুনলেন আপনাদের নিজের দায়িত্ব তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন কেউ কথার হবেন না ভালো করে যাচাই করলে তাদের মোটা অঙ্কের টাকা পয়সা দিবেন এবং আপনারা বিয়ে শাদী যা কিছু আছে সব আপনাদের ইউটিউব প্রতিপক্ষ এই ধরনের কোনো দায় দায়িত্ব নেয় না কখনো নেয়নি নিগম আপনারা আপনাদের নিজ দায়িত্ব তাদের সাথে যোগাযোগ করবেন সে পর্যন্ত সকলে ভালো থাকবেন আপনার কিছু বলার আছে যে আমার মনের মানুষ হবে তাড়াতাড়ি ফোনে সবকিছু বলে আচ্ছা ঠিক আছে সকলে ভালো থাকবেন আসসালাম